এই মাসেই 2024 সালেই CRS হবে বড় গোপীনাথপুর স্টেশন পর্যন্ত ট্রেন চলবে ময়নাপুর থেকে, যে কথা Place Reviewer channel বারবার বলে আসছিল। টিকিট কাটা হবে বড় গোপীনাথপুর স্টেশনের, যেটি বহু পূর্বেই তৈরি হয়ে গেছে এবং এখানে বসার জায়গা অর্থাৎ যাত্রীদের বসার জায়গা, টিকিট কাটার জন্য ওয়েটিং সমস্ত কিছু তৈরি হয়ে গেছে এবং স্টেশন ঘরটি একদম সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমরা বলতে পারি শুধু পরিষ্কার পরিচ্ছন্নতার যা বাকি আছে এবং এই দরজাগুলি বসানোর কাজ বাকি আছে, সেগুলি এক দুদিনের মধ্যেই কিন্তু সম্পূর্ণতা প্রদান করা হবে। পুরো বিল্ডিংটি প্লাস্টারিং করে সেখানে রং করার কাজ পর্যন্ত হয়ে গেছে। অতএব আমরা বলতে পারি যে বড় গোপীনাথপুর স্টেশন প্রতীক্ষা করছে ট্রেন আসার এবং 2024-এর এই ডিসেম্বরের আর কটি দিন মাত্র বাকি আছে, তার মধ্যেই আশা করা যায় ট্রেন আসবে। এবং দেখুন যে স্টেশন মাস্টারমশাইয়ের ঘর থেকে শুরু করে সমস্ত রং করা এবং জানলা দরজা বসানোর কাজ সম্পূর্ণ হয়ে গেছে। পুরো স্টেশন বিল্ডিংটি সম্পূর্ণ। তারই একটি পূর্ণাঙ্গ ছবি আপনাদের সামনে উপস্থাপিত করছি। বড় গোপীনাথপুর স্টেশনের যে সামনের দিক থেকে দেখুন পুরো ঘরটি, পুরো বিল্ডিংটি সম্পূর্ণ করে সেটি রং করা হয়ে গেছে। শুধু পশ্চিম দিকের প্রান্তটি এখনও প্লাস্টারিং করা হয়নি, কিন্তু কাজ পরিচালনা করার জন্য সমস্তটি কিন্তু সম্পূর্ণ। অন্যদিকে দেখুন যে স্টেশনে ওঠার জন্য যে সিঁড়ি অর্থাৎ 1 নম্বর প্ল্যাটফর্মে ওঠার জন্য সিঁড়ি সেটি প্রস্তুত। মাঝে যে স্টিলের যে পাত দিয়ে যে ঘেরা দেওয়ার কাজ অর্থাৎ আপ অ্যান্ড ডাউন, দুদিকে একদিকে উঠবে একদিকে নামবে, সেই রকম একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে। এবং এখানে যে চেকার টালি সেগুলি পাতা হয়ে গেছে এবং সেগুলি প্লাস্টারিংয়ের অর্থাৎ ফিনিশিংয়ের ফাইনাল টাচ দেওয়া হচ্ছে। অন্যদিকে এটি মুছে পরিষ্কার করা হচ্ছে এবং একটা সুন্দর ঝকঝকে একটা বাতাবরণ তৈরি করা হয়ে গেছে। বড় গোপীনাথপুর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে উঠবার সিঁড়ি আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমানে আমরা সেই ছবি দেখাচ্ছি আপনাদের সামনে। স্টিলের পাইপ দিয়ে যে ব্যারিকেড অর্থাৎ ডান এবং বাম দিকে বিভক্ত করা হয়েছে সেটিও রেডি হয়ে গেছে এবং এই দিক দিয়েই সোজা উঠে যেতে হবে বড় গোপীনাথপুর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে, যেখানে বিষ্ণুপুর থেকে ট্রেনটি এসে দাঁড়াবে এবং এখান দিয়েই কিন্তু প্যাসেঞ্জাররা অর্থাৎ যাত্রীরা নেমেও আসবেন নিচে এবং এদিকেই টিকিট কেটে উঠে যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মে। এবং ঠিক এই জায়গাটি মাটি থাকলেও যে ধারে যেখানটিতে এসে ট্রেন দাঁড়াবে সেখানে চেকার টালি পাতা এবং টাইলস বসানোর কাজ সেগুলি হয়ে গেছে। আপনারা দেখুন এই দিকটি সম্পূর্ণ হয়ে গেছে এবং কিছুটা অংশ বাকি আছে, যেখানটিও কিন্তু টাইলস বসানোর কাজ হবে। এখানে ওভারব্রিজের যে কাজ সেটি এখন বন্ধ আছে, বর্তমানে টাইলস বসানোর কাজে জোর দেওয়া হচ্ছে। কেননা আমাদের কাছে যে খবর আছে তাতে করে বড় গোপীনাথপুর স্টেশনে কিন্তু এই আর মাত্র যে কদিন বাকি আছে ডিসেম্বরে, তার মধ্যেই কোনো একদিন এখানে CRS হবে এবং সেই জন্যই এত দ্রুততার সঙ্গে কাজ চলছে বড় গোপীনাথপুর স্টেশনে। যে দৃশ্য আগেও আপনাদের দেখিয়েছি যে এখানে দেখুন টিনের যে শেড সেটি তৈরি করা হচ্ছে এবং এই যে টাইলস বসানোর কাজ চলছে। অন্যদিকে দেখুন বড় গোপীনাথপুর স্টেশনের যে স্টেশন বিল্ডিং, সেই বিল্ডিংয়ের সমস্ত কাজ, এমনকি এক্সস্টিং ফ্যান থেকে শুরু করে ইলেকট্রিকের ওয়্যারিং সমস্ত কিন্তু সম্পূর্ণ। এখন শুধু CRS হওয়ার প্রতীক্ষায় দিন গুনছে এই বড় গোপীনাথপুর স্টেশন বিল্ডিংটি, তার সঙ্গে বড় গোপীনাথপুর প্ল্যাটফর্মও। দেখুন এখানে দরজাগুলির যে দরজাগুলিও লাগানোর কাজ সম্পূর্ণ হয়ে গেছে এবং শুধুমাত্র ভেতরের যে কিছু আবর্জনা আছে সেগুলিকে পরিষ্কার করতে হবে। আবর্জনা বললে ভুল হবে, এগুলি কাজ করা হচ্ছে এবং সেগুলি এক দুদিনের মধ্যেই পরিষ্কার করে নেওয়া হবে। জানলাগুলি তৈরি হয়ে গেছে, গ্রিল দেওয়ার কাজ হয়ে গেছে, রং করা হয়ে গেছে, করিডোরটি প্রস্তুত হয়ে গেছে। অর্থাৎ আমরা এক কথায় বলতে পারি বড় গোপীনাথপুর স্টেশন একদম প্রস্তুত। অন্যদিকে দেখুন এখানে র্যাম্পে করা হচ্ছে, অর্থাৎ এখান থেকে টিকিট কেটে যে মানুষজন নামবে তার জন্য একটি সিঁড়ি করা হচ্ছে এবং এখানে শ্রমিক ভাইরা যেখান দিয়ে আসছে এটি হচ্ছে টেম্পোরারি একটি সিঁড়ি, এই দিক দিয়ে মালপত্র নিয়ে আসছেন, কিন্তু ঠিক এর পাশেই একটি র্যাম্পে করা হচ্ছে, অর্থাৎ এই দিক দিয়ে নেমে যাবেন। এখন দেখুন এই দিক দিয়ে এই যে সোজা করিডোর দিয়ে সামনে চলে যাচ্ছেন, এখানে বসার জায়গা যেটি আগেই আমরা দেখিয়েছি, তো সেই জায়গাটিও কিন্তু প্রস্তুত এবং রং করার কাজও প্রস্তুত হয়ে গেছে। এখানে টাইলস বসানোর কাজ প্রস্তুত হয়ে গেছে। এই মেঝেটি শুধু পরিষ্কার করে দিলেই পুরো কাজ কিন্তু সম্পূর্ণ। দরজাটি এই বিল্ডিংটির দরজা বসানো হয়নি, বাদবাকি সমস্ত দরজা বসানোর কাজও কিন্তু প্রস্তুত হয়ে গেছে। অর্থাৎ আমরা এক কথায় বলতে পারি বড় গোপীনাথপুর স্টেশন একদম সেজে উঠেছে নতুন রূপে। এক মাসের মধ্যে যে এত পরিবর্তন, এত দ্রুত কাজ করা সম্ভব শুধুমাত্র এই স্টেশনটিকে দেখলেই বোঝা যায়। এবং মাননীয় যিনি ইঞ্জিনিয়ার আছেন তিনি কত দ্রুততার সঙ্গে, কত সূক্ষ্মতার সঙ্গে, নিপুণতার সঙ্গে কাজ করছেন এবং কত সুন্দর তার উপস্থাপনা। দেখুন কি সুন্দর রং করা হয়ে গেছে ভেতরে এবং স্টেশন মাস্টারমশাই ঘর থেকে শুরু করে সমস্ত, এবং যে র্যাম্পের কথা বলছিলাম এই র্যাম্পটি করা হচ্ছে একদম টিকিট কাউন্টারের সামনে থেকে সোজা, যেখানে দেখুন সিঁড়ির কাজ হচ্ছে, এইখানে যে উঠবে 1 নম্বর প্ল্যাটফর্মে। বন্ধুরা আপনারা দেখছেন যে বড় গোপীনাথপুরে সাজো সাজো রব সেজে উঠছে এবং প্ল্যাটফর্ম বিল্ডিং থেকে, স্টেশন বিল্ডিং থেকে, সিঁড়ি থেকে শুরু করে সমস্ত কাজ প্রায় সম্পূর্ণতার পথ পাচ্ছে। মালগাড়ি থেকে মেলগাড়ি আসতে আর বেশি সময় নেই। 2024 সালের ডিসেম্বর মাসেই CRS হবে। PR channel আপনাদের সে কথা আরেকবার স্মরণ করিয়ে দিচ্ছে, 2024 সালের ডিসেম্বরেই CRS হবে এবং সেই দিনের অপেক্ষায় আমরা রইলাম। আপনারাও থাকুন, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন Place Reviewer চ্যানেলকে। সব সময় নিত্য নতুন আপডেট আপনাদের সামনে উপস্থাপিত করছে। আজকে এখানেই রাখছি, অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।